দিলওয়ার হোসেন চৌধুরী, আর আমি বাসিন্দা হইলাম গিয়ে সেউতি পার্ট 1। আর আমার জিপি হইল গিয়ে বর্তমানে সোনাপুর জিপি হয়েছে, আগে সেউতি জিপি আসলো সেউতি।
সিলিন্ডার যেটা ফাটিছে গো ও সাইডে গিয়া পড়ছে শূন্যটা।
কালকে রাত্রে বিগত 12টা 1টার সময় আমরা বড় আগুন লাগছে। লাগার পরে আমি দেখছি, দেখার পরে পুরা জলুল সিটা মারছি, জলুল সিটা মারি আগুন আর লিপছে না। পরে লিপার পরে আমার দাদা স্ট্রোক, ব্রেন স্ট্রোক, তাই 10 মাস থেকে এক বিছনা। তারপরে তানোরা বাখরাত লাগিয়া আমি, মা, আমার ভাই একটা, ও আর একটা ভাই, আমার মাসি, আমরা সারা ডকুমেন্ট, এরপরে খাবার জিনিস, এরপরে পিন্দার জিনিস সব কিছু জ্বলিয়া জয়ী গেছে। আর আমি গ্রাজুয়েশন আমার যতটা ডিগ্রি সার্টিফিকেট, সেকেন্ড ইয়ারের সার্টিফিকেট, HSLC certificate সব কিছু আমার জ্বলিয়া ছাই হয়ে গেছে। তে ওটা লাগি চাইয়া যেন সরকারের কাছে ওটা দাবি করিয়া যেন আমরা সাহায্য করবার লাগে, সাহায্য সহযোগিতা করবার লাগে।
আগুনটা কিভাবে লাগছে কোনো সূত্রপাত পাইছেন?
আগুনটা লাগছে আমরা ওখানে বেড়া আসলো, ওখানে মানে আমি রাত্রে বিগত 12টা থেকে মানে শর্ট মানে কিরকম লাগছে জানি না, আমি একটা চোখ খুলিয়া দেখি মানে আগুন আমার মাথার উপরে 2-3 হাত উপরে।
সম্ভব কারেন্টে হইতে পারে।
কারেন্ট থেকে ওইবার সম্ভাবনা না, কারেন্ট আমি বন্ধ করছি, কারেন্ট থেকে ওইবার সম্ভাবনা না, জানিয়ে না কিরকম লাগছে আগুনটা, শিওর কইতাম পারি না।
কয়টার সময় লাগছিল
বিগত 12টা হইব রাত্রে
আনুমানিক?
আমার কইছে আগুন লাগছে।
আসেনি?
এটা তো এখন কইতাম পারি না, দেখছি না কেউ এখন কেউর উপরে তো ব্লেম করতাম পারি না।
কোনো সন্দেহ আসেনি আপনার?
এখন কেউ মানুষ যদি দেখতাম তো ব্লেম করতাম, এখন কেউ দেখছি না, এখন ব্লেম করা তো অধিকার নাই আমার। তো আমি আর যে কোনো মানুষের আমি তো কইতাম পারতাম না, বেকার নির্দোষী মানুষের যদি দোষী বানাইলে এটা তো ঠিক না।
বেশি নি?
সোনা 4 ভরি।
এই সোনা, সোনাগুলো আমার অগোচরে ছিল সোনাগুলা, এই সোনাগুলা যদি প্লাস হয়ে যায় সোনা কেমন হবে? 3 ভরি 4 ভরি আরও তো প্লাস হয়ে যাবে, অন্তত পক্ষে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণে নিশ্চয় পৌঁছে যাবে।
3 ভরি, 3 ভরি 3.5 ভরি।
তাই আপনাদের মাধ্যমে আমরা সরকার থেকে এই সাহায্য সহযোগিতা কামনা করছি এবং বিভাগীয় আমাদের যে সরকার মহোদয়ের কাছে যে অনতিবিলম্বে যে এই যে পরিবার, নিঃসহায় পরিবার, এই পরিবারকে সহযোগিতা করার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
ক্যাশ টাকা 1 লাখ উপরে আর কি।
আর বিধায়কের নিশ্চয়ই আশ্বাস পেয়েছি, আরও পাবো আশা করছি, উনিও দুই একদিনের ভিতরে এসে যাবেন।
আমার ছোটো বোনেরও ডকুমেন্ট, তাইরও ডকুমেন্ট আসলো।
আর আপনারা যে খবর নিয়েছেন তাই সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ আমাদের সেউতি গ্রামের পক্ষ থেকে।
ছোটো বোন কাগজ আছে, এরপরে আমার এসএসজি আমরা এগুলো আছে, এসএসজি গুলার সব কিছু ডকুমেন্ট সব কিছু এসএসজি।
ছোট বোন খেতাইননি?
তাই তাই আলাদা থাকে, আমি আলাদা থাকি, আর কি। তাই দুইটা সবগুলা ডকুমেন্ট আর কি সবগুলা শেষ
দুইটা ফ্যামিলি।
আপনার নাম?
আছে। আমার নাম সুলতানা বেগম বলবো।
আপনার নাম?
মনোরা বেগম চৌধুরী।
আপনার গ্যাস সিলিন্ডার যেটা আছে, এমনভাবে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে যেটা অনেক উপরে প্রায় 150-200 ফুট উপরে উঠিয়ে গিয়ে বাস্ট মারছে। আর এইটার ভয়ে আতঙ্ক হইয়া মানুষ সব সরতে লাগছে, যার দরুন এই ঘরের কোনো একটা জিনিস শুধুমাত্র মানুষ ব্যতীত কোনো একটা জিনিস বাঁচানো সম্ভব হয়েছে না তাই সিলিন্ডারের গ্যাসের ভয়ে। আর 2 নম্বর কথাটা হয়েছে গিয়ে ওটা ওনার যে বিধবা যে মেয়ে, বয়স তাই কম, তার হাজব্যান্ডও মারা গেছেন, বয়স্ক একজন শ্বশুর, কোনো সুরত শ্বশুরদের প্রাণে বাঁচাইছেন, আর কিচ্ছু করতে পারছেন না।
হাজবেন্ড।
আর অবস্থাটা এমন হয়েছে, এমনকি একটা মানে গরু মুরু।